আপনাদের মণ্ডপে প্রতিমা চলে এসছে, তার মধ্যে কচিকাঁচারাও আনন্দ করছে।
হ্যাঁ,
হঠাৎ করে এবারে অনেক আগে আসলো, কি ব্যাপার?
না, আমাদের এই পুজোটা 1400 সাল থেকে চলে আসছে, এটা 32 বছর। সুতরাং এবারে আমাদের একটু অন্যরকম করে অন্যবারের চেয়ে আর একটু বেশি উদ্যোগ নিয়ে, কারণ লোক অনেক আমাদের বেড়ে গেছে, সবাই আমরা একত্রিত হয়ে যে পুজোটা এগিয়ে এসেছি।
সবাই আছে প্যান্ডেল,
হ্যাঁ, কিন্তু এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আমাদের কিছু বিঘ্নিত হয়েছে আমাদের এই আয়োজনে। আজকে আমাদের আরও সুন্দর শোভাযাত্রা করে আনার কথা ছিল, 10 জন ঢাকি নিয়ে শোভাযাত্রা করে আমরা সবাই আনন্দ করে মাকে বরণ করব, কিন্তু সেটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আমরা করতে পারিনি।
প্রাকৃতিক দুর্যোগের ধরনের।
তাছাড়া এই যে আমরা ঠাকুর নিয়ে এলাম, সেটা আগে থেকে আমাদের পরিকল্পনা ছিল আমরা দ্বিতীয়ার দিনে আনবো, কারণ আমাদের অন্য যে সমস্ত কাজটা যেগুলো করার আছে সেগুলো আমরা সেরে নিতে পারবো। এবং আমাদের যে ঐতিহ্য, এটা হচ্ছে আমাদের প্রধান ঐতিহ্য হচ্ছে আমাদের।
কেমন অনুভূতি?
হ্যাঁ, আজকে ঠাকুর খুব তাড়াতাড়ি চলে এসছে। পুজোর তো পুজো পুজো একটা ভাইব তো আমাদের এখন মানে মহালয়া থেকেই শুরু হয়ে যায়, ঠাকুর দেখাও তাই মহালয়া থেকে শুরু হয়ে যায়। আজকে পাড়ার ঠাকুর আসার একটা আলাদাই আনন্দ, মনে সব থেকে বেশি লাগে ওটাই যে পাড়ায় ঠাকুর এসে গেছে, মানে পুজো একদম ফুল দমে শুরু হয়ে গেছে। তো কাল থেকে আমাদের এখানে সবাই আলপনা দেবে সুন্দর করে, আমরা এখানে আড্ডা মারবো সন্ধ্যেবেলা। কাল থেকে আমাদের শুরু হয়ে যায়। আমরা দুটো দিন এক্সট্রা পেয়েছি, 2-3 দিন, যার জন্য আমরা খুব খুশি। যেটা আমাদের পঞ্চমী থেকে শুরু হয় সেটা আগে হয়ে গেছে, আমরা অনেক খুশি হয়েছি সেটা।
তোমার নামটা?
মানে বারবার এরকম হলেই ভালো
হ্যাঁ, আর পুজোর মধ্যে যেন বৃষ্টি না হয়।
না হয়।
হ্যাঁ, মাকে যেটাই প্রার্থনা
অস্মিতা বেরা অমিত বেরার মেয়ে।
হ্যাঁ, মায়ের কাছে এটাই
না,
যে মা,
প্রার্থনা।
অস্মিতা বেরা অমিত বেরার মেয়ে, যে সম্পাদক।
হ্যাঁ তোমার বাবা
না না, এরকম কোনো ব্যাপার না।
বাবা তো থাকে না, বাবা কখনো ফোন আসে না।
বাবার জায়গায় মেয়ে এসছে,
পথ ছাড়বে, পথ ছাড়বে না।
একেবারে এইটা।
ঠিক আছে।
দাদা, আজকে এই মুহূর্তে ঠাকুর চলে এসছে, এবার কি বলবেন এই ঠাকুরের বিষয়ে আর কেমন লাগছে আপনার অনুভূতিটা?
কালচার পুজোটা।
মার বাড়ি ফেরার জন্য কোনো দুর্যোগ বাধা হতে পারে না। মার ইচ্ছা হয়েছে বাড়ি আসবেন, আজকে উনি এসেছেন, মা বাড়ি ফিরে এসেছেন, আমরা সবাই আনন্দিত। আমরা মাকে বরণ করে নিয়েছি এবং আগামীতে মহাপঞ্চমীর দিনে মায়ের যে আবরণ আমরা উন্মোচন করব। গীতাঞ্জলি পার্কের সর্ববয়স্ক যে সমস্ত মায়েরা আছে তাদের হাত দিয়ে। এছাড়াও আমাদের গীতাঞ্জলি পার্কের দুর্গা পূজা পারিবারিক পূজা, পারিবারিক মেলবন্ধনের পূজা। এবছরে আমাদের পূজার থিম নারীর ক্ষমতায়ন। এই থিমকে সামনে রেখে, নারী শক্তির বিকাশকে সামনে রেখে আমরা এই দিনগুলোতে মহাপঞ্চমীর দিন থেকে বিজয়া দশমীর দিন অবধি নানানভাবে নানান রঙে আমাদের শারদোৎসবের ডালিকে সাজিয়েছি।
অ্যাকচুয়ালি আগে এটা বলতো যে বাঙালি দুর্গাপুজো, ঠিক আছে, কিন্তু এখন এই পুজো আর বাঙালির মধ্যে নেই। এখন সকল সম্প্রদায়ের সমস্ত লোকেরা আমরা সম্মিলিতভাবে আমরা আনন্দ করি দুর্গাপুজোতে, ঠিক আছে। তো মা দুর্গা একবারই আসেন বছরে, আমাদের মনে অনেক আনন্দ দিয়ে যান, অনেক আশা দিয়ে যান, ঠিক আছে। তার সাথে উনি দুর্গতি নাশিনী, হ্যাঁ, মানে যিনি অশুভ শক্তির বিনাশ করেন, ঠিক আছে। তো আজকে চারিদিকে যেরকম অশুভ শক্তির বাতাবরণ আছে, সে আপনি বিভিন্ন রকম মানে দেশের মধ্যে বলুন, এখানে যুদ্ধ, ওখানে যুদ্ধ, মারামারি, হ্যাঁ, হিংসা। তো এটাই মায়ের কাছে প্রার্থনা করব যে এই হিংসা থেকে সবাই দূরে থাকুক, হ্যাঁ, নিজেও বাঁচুক, অন্যকেও বাঁচতে দিক। এই পৃথিবীর এত সুন্দর, এটা শুধু মানব জাতির জন্য না, এটা সবার জন্য। মানে একটা মাছের জন্য তাকেও একটা ও জলে যেতে সে ঠিকমতো শ্বাস নিতে পারে, তাকেও ব্যবস্থা করতে হবে। একটা পাখিও যেন গাছে বসতে পারে, তারও ব্যবস্থা করে দিতে হবে। মানে মা যেটা বানিয়ে দিয়েছেন।